এভরিওয়ান, তো চলে এলাম অ্যানিভার্সারির সেকেন্ড পার্ট নিয়ে। তো সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। MommyNisha তে সবাইকে welcome. তো যার জন্য অপেক্ষা করেছিলাম সে মানে এসেছে এই ধরো 11:30টার দিকে। তো ফাইনালি আমরা কেকটা কাটছি। আর একটু দেরি করে আসলে তো পরের দিনই হয়ে যেত। যাই হোক, এই দেখো আমরা কেকটা কেটে নিচ্ছি। আর কত খুশি দেখো না, বাদলকে দেখেছো হাসিটা। দুজন দুজনকে কেক খাইয়ে দিলাম। আর বাবান কিন্তু ঘুমিয়েছিল ওর দাদা ভাইয়ের সাথে, কিন্তু ও আওয়াজে উঠে পড়েছে, ওর ঘুমোটা হয়নি। আর ঠিকই আছে, ওকে ছাড়া ভালোও লাগছিল না, ভালো হয়েছে উঠে পড়েছে। তো পরে বাদল সবাইকে এক এক করে কেক খাইয়ে দিল, আমার মাকে, ওর মাকে, বনুকে, তানিকে, সবাইকে।
গিফট।
হ্যাপি হ্যাপি অ্যানিভার্সারি কাকা।
ও, আমার গিফটটাও দিতে হবে।
আর এই যে যার জন্য এতক্ষণ ওয়েট করেছিলাম সে হচ্ছে আমার ছোট যা। এই যা আসছিলই না, এর জন্য এত দেরি করছিলাম। মানে পাশে না বাড়ি, তো মানে ট্রেনটা ফেল করেছিল আর কি, যার জন্য আসতে দেরি হচ্ছিল, তো আসছিলই না। তারপরে এই দেখো বাবানকে আমি করে নিচ্ছিলাম, আর তারপরে বাদল আবার করে নিয়ে নিল। তারপরে আশীর্বাদের পালা শুরু হবে এখন। আমাদের দেখো দেখতে দেখতে 5 বছর পাড়ি করে দিলাম বলো। তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যাতে 50 বছর এভাবে করেই পাড়ি দিতে পারি। আর 25 বছর 50 বছর অ্যানিভার্সারি যাতে অনেকটা বড় হয় তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। এই দেখো মা আমাদেরকে আশীর্বাদ করলো। পরে মাকে বললাম মা গিফট দেবা না? তো এই যে মা পরে গিফট দিল। আর এখন এসেছে শাশুড়ি মা, শাশুড়ি মাও আশীর্বাদ করবে। আর এদিকে কথা তক্কাতক্কি চলছে যে কাকে আগে দেবে, আমাকে না বাদলকে। তো পরে সবাই বললো আমাকে আগে দিতে, কারণ আমার মা বাদলকে আগে দিয়েছিল এর জন্য। তো পরে লাস্টে মা আমাকেই দিল আগে। আর এদিকে মা আমাকে আশীর্বাদ করছে, বলছে দীর্ঘজীবী হও। আগে যেমন বলতো যে শতপুত্রের মা হও বা একটা সন্তান হোক, এরকম আশীর্বাদ করতো, এখন বলছে দীর্ঘজীবী হও। তো এই দেখো মাও আমার জন্য গিফট এনেছিল, আর বাদলের জন্য এনেছিল টাকা। আর বাবানের কিছু দেওয়া হয়নি। আমি বলছিলাম বাবান দেখো আমাদের হয়েছে, তোমার নেই নেই। তাই আমার মা আবার বাবানকে দিয়েছে টাকা, 10 টাকা। দেখেছো, 10 টাকা বের করে দিচ্ছে। বাবানের মুডটা একটু খারাপ ছিল, তার কারণ হচ্ছে ঘুম থেকে উঠেছে, ঘুমটা হয়নি। আর ওর এখন অভ্যাস হয়ে গেছে ওই মা পাশে, মানে আমি পাশে শুলেই ও ঘুমিয়ে থাকবে। তারপরে যখন আশীর্বাদ করা কমপ্লিট, তো সবাইকে আমি প্রণাম করে নিলাম, কারণ কাউকেই তো প্রণাম করা হয়নি, তাই সবাইকে প্রণাম করে নিলাম। তারপর আমার যে যা ছিল মানে আমার বড়, কিন্তু আমি ওকে প্রণাম করিনি, আমি ওর গলা ধরে বললাম যে আমরা গলাগলি করি চলো। তো তারপরে এই যে এখন মাও টাকা নিয়ে এসেছে, 10 টাকা, যেহেতু ওই মা দিয়েছে তো এই মাও দিল।
এই নকল নকল,
এটা আচারের টাকা, এটা আচারের টাকা, আচারের।
এই দেখো
একটু সাইজ বড় হলে পরে ধরাই যাবে না। হ্যাঁ
পাতলা একটু।
ওই এগুলো জোগাড় করে রাখিস তো।
100 টাকার নোট দুইটা।
ওই ব্যাংকের নামটা দেখ, মনোরঞ্জন ব্যাংক অফ ইন্ডিয়া, দেখ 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 ব্যাংকের নামটা।
100 টাকার নোট।
অনেকটা রাত হয়ে গেছিলো। এই দেখো সবাই বসে পড়েছে খেতে। আর খাবার মেনুতে ছিল ফ্রাইড রাইস, মাংস, চাটনি, ব্যাস এটুকুই আয়োজন করা হয়েছে। কারণ তোমাদেরকে তো আগেই বললাম, মানে আগের ব্লগেই বলেছি যে হচ্ছে 8টার সময় বাজার এসেছে, আর হঠাৎ করে প্ল্যান যে একটু ছোটো মোটো করে অনুষ্ঠান করা হবে, যার জন্য মানে যা মানে সামনে পাওয়া গেছে তাই করা হয়েছে। আর তো তাড়াতাড়ির মধ্যে কী করা যাবে বলো। তো এদিকে দেখো সেকেন্ড ব্যাচও বসে পড়লো। আর এটা কিন্তু পরের দিন বিকালবেলার ভিডিও এটা। মা চলে যাচ্ছে, তাই <laughs> বাবান উঠে পড়েছে। বাবানকে মা আবার ওই 10 টাকা দিয়ে গেল। দেখো টাকা দিয়ে দিয়ে কিন্তু আমার মা বাবানকে একদম মানে পটিয়ে নিচ্ছে কিন্তু, হ্যাঁ। আর দেখো বাবান কত খুশি, ঘুম থেকে উঠে নিয়ে হাসছে। ও ভাবছে হয়তো ওরা ওকে নিয়ে যাবে। উপর থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম, যেহেতু রাত্রে অনেক মানে রাত হয়েছে ঘুমোতে, তারপরে সকালে রান্না বান্না হেন তেন ছিল, এর জন্য ব্লগ করতে পারিনি। এটা কিন্তু বিকালের ব্লগ, মারা যখন চলে যাচ্ছে তখনকার। এই দেখো গাড়িতে উঠে যাচ্ছে, আর বাবান কিন্তু খুব খুশি। বাবান ভাবছে বাবানও যাবে, বাবানকে নিয়ে যাবে, খুব খুশি। আমার কাছে কিন্তু আসতেই চাচ্ছিল না, দেখবে আমার কাছে আসতেই যাবে না। আমি ডাকছিলাম, ও মুখ ঘুরিয়ে দিচ্ছিল। ও এরকমই করে। ও এখন না কেউ যদি বাড়িতে আসে ও তাদের সাথে চলে যাবে। মানে গাড়িটা এত বুঝে গেছে যে গাড়িতে ওঠা, গাড়িতে করে ঘুরতে যাওয়া যায়। আর মা দেখাচ্ছিল কিন্তু ওই ব্যথাটা। তারপরেই চলে গেল। ভালোই ব্যথা পেয়েছিল দুপুরবেলা, মানে হয় না বেশি লোক ছিল, তাও কিন্তু ব্যথা পেয়েই গেছে। তারপরেই দেখো আমার কর্তামশাই পেরে দিচ্ছে আমাকে বেল, কারণ পরের দিন তো শিবরাত্রি না, শিবের উপোস তো করতে হবে। তো এই বেল পেরে দিচ্ছে। আর এটা তানিদের বাড়ির বেল গাছ, বেল গাছের বেলগুলো বিক্রি করে দিয়েছে, কিন্তু অল্প কটা বেল এখনও আছে। কে ব্লগটা তাহলে এখানেই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাইকে টাটা, বাই।